বাংলাদেশের সুন্দরতম মসজিদগুলোর নাম বলতে গেলে গুঠিয়া মসজিদের নাম প্রথমেই আসে। শান্ত পরিবেশ, চমৎকার দৃশ্য আর মন ছুঁয়ে যাওয়ার মতো নকশা, সব মিলিয়ে এটি যেন এক জান্নাতের টুকরো। বাংলার হৃদয়ে প্রকৃতির নীরব সৌন্দর্যের মাঝে দাঁড়িয়ে আছে এক অনন্য স্থাপত্য নিদর্শন গুঠিয়া মসজিদ। শুধু একটি নামাজের জায়গা নয়, এটি ঈমান, শিল্পকলা এবং প্রশান্তির মিলন স্থল। এটি বরিশাল জেলার বানারীপাড়া উপজেলায় অবস্থিত। এই মসজিদটির আসল নাম বায়তুল আমান জামে মসজিদ। সাদা নীল আকাশের নিচে দাঁড়িয়ে থাকা এই মসজিদ প্রথম দর্শনেই মনে করিয়ে দেয় Allah র ঘর কত সুন্দর হতে পারে। দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে শুধু নামাজ পড়তে নয়, আসে কিছুটা সময় শান্তি খুঁজতে। এই বিশাল কমপ্লেক্সটিতে রয়েছে একটি বড় ওয়াজখানা, দৃষ্টিনন্দন বাগান, ফোয়ারা এবং নির্জনতার শান্ত পরিবেশ। এখানে এলে মনে হয় মনটাই অন্যরকম হয়ে যায়। গুঠিয়া মসজিদের ভেতরের সৌন্দর্য অসাধারণ। মার্বেল পাথরের তৈরি ঝকঝকে মেঝে, মনোরম ঝাড়বাতি আর সূক্ষ্ম আরবি সবকিছুই যেন চোখ জুড়িয়ে দেয়। সবুজ ঘেরা পরিবেশ, স্বচ্ছ জলের প্রতিচ্ছবি আর নরম বাতাস, মনে হয় যেন Allah নিজ হাতে সাজানো এক অপূর্ব নকশা। মসজিদের ভেতরে প্রতিটি কারুকাজ যেন ভেসে ওঠে শান্তির আলো। এখানে দাঁড়িয়ে নামাজ পড়লে মনে হয় হৃদয়ের সব ভার নীরবে গলে যায়। দেশের নানা প্রান্ত থেকে মানুষ এখানে আসে শুধু নামাজ পড়তে নয়, একটু শান্তি খুঁজে নিতে। বাংলাদেশের সৌন্দর্যের একটি অনন্য প্রতীক গুঠিয়া মসজিদ।
একবার এখানে গেলে মন বলবে আবারও যেন ফিরে আসি। গুঠিয়া মসজিদ শুধু একটি স্থাপনা নয়, এটি ঈমানের আলো, শান্তির ঠিকানা এবং মমতার স্পর্শ। মসজিদকে ভালোবাসা আমাদের ঈমানকে জীবিত রাখার এক সুন্দর উপায়।